আজকে নিয়ে আসছি একটা চমৎকার লাইভ, একটা স্পেশাল লাইভ। অনেকেই সার্ভিস করাতে চান গাড়ির, কোথা থেকে করাবেন এবং আপনার কি গাড়ি, আপনার যে কোনো গাড়ি, আপনার যে কোনো গাড়ি আপনি এই যে আমাদের রেজাল ভাই আছেন, ভাইয়ের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ যে কোনো গাড়ি কাজ করে নিতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
ভাই আপনারা কি কি গাড়ি কাজ করেন?
আমরা যাবতীয় যা আছে সব গাড়ি কাম করে প্রাইভেটে সব, হ্যাঁ ডেন পেন এসি ইলেকট্রিকের সবই এভরিথিং সব।
হাইব্রিড গাড়ি কাজ করেন, ডেন পেন এভরিথিং। ওকে, এই গাড়িটাতে কি কাজ করতেছিলেন ভাই?
এটা এই আপনার পেন্ডিং এ ডেন আর পেন্টের কাজ করতেছে।
এটা কত মডেল?
এটা আপনার এই সতেরো মডেল।
সতেরো মডেলের একটা প্রিমিয়াম কাজ চলতেছে। এটা কি টাচ আপের কাজ করছেন?
না ফুল গাড়ির রং হইতাছে আর কি, টাচ আপ করেই ফুল গাড়ির রং হইব।
আচ্ছা আচ্ছা, ফুল গাড়ির রং করা হচ্ছে, তার মানে টাচ আপের কাজ যারা করতে চায়, হ্যাঁ সম্ভব সম্ভব।
হ্যাঁ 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 সম্ভব নাকি? আর কি কয়, একশো একশো হইব।
ওকে, আমরা চলে আসছি মায়ের দোয়া ওয়ার্কশপে।
কালার পাঁচ বছর গ্যারান্টি, কালার পাঁচ বছর গ্যারান্টি দিয়ে থাকি আমরা। ফুটবো ফাইটে যাইবো, ডিসকালার হইব, আমরা পাঁচ বছর গ্যারান্টি দিই কালারে।
পাঁচ বছর,
হ্যাঁ পাঁচ বছর,
বাবা বাহ, পাঁচ বছরের গ্যারান্টি। পাঁচ বছর তার মানে একবার রং করলে পাঁচ বছর মানে কোনো টেনশন নাই।
না টেনশন নাই, সম্পূর্ণ ডেমারেন্স আমি দেবো পাঁচ বছরের ভিতরে।
হ্যাঁ, কোনো সমস্যা হইলে মানে ছয় নয়ের কোনো কাজ নাই।
হ্যাঁ সমস্যা হইলে না না ছয় নয়ের কাজ হইলে কি এত বড় করে চালাই পারলাম হইলে?
বিশাল বড় একটা আসলে প্রতিষ্ঠান, যারা আসলে গ্যারান্টি সহকারে আপনি ডেন পেন বলেন, যে কোনো গাড়ির কাজ বলেন, হ্যাঁ।
যে কোনো কালার, যে কোনো কালার আমরা গ্যারান্টি দিয়ে করি, ঠিক আছে? যে কোনো কালার পাঁচ বছর গ্যারান্টি। কালার জ্বলে যাইব, ফুইটা যাইব, ফাইটে যাইব, সম্পূর্ণ ডেমারেন্স আমি দেবো।
আচ্ছা, লাইভটা সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু জানান, লাইভের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু জানান, আর ক্লিয়ার দেখা যায় কিনা সেটা আমাদেরকে একটু জানান। এটা হচ্ছে ফুল টোটাল গাড়িটা হচ্ছে পেইন্ট হবে, পেইন্টের কাজ সত্য চলতেছে। আর এই পাশে আরেকটা গাড়ি দেখেন, দেখেন কি গাড়ি, মানে এটা হচ্ছে নোহা নাকি ভাই?
নোয়া নোয়া কেয়ার ফুটি টু নোয়া।
কেয়ারপোর্ট নোহা। এটাতে কি কি কাজ হইব মনে হয় পুরো মাথায় খুলে লাইছেন। হ্যাঁ দাদা ভাই, পুরো মাথায় খুলে বলছেন।
হ্যাঁ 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 ভাই,
তার মানে নোয়া গাড়ি বলেন, যে কোনো গাড়ি বলেন, আপনি ডেন পেন বলেন, এটাতে কি কি কাজ হইতেছে?
এটাও ফুল গাড়ি ডেন পেন্টের কাজ হইতাছে।
ডেন পেন সব দুটোই।
হ্যাঁ হ্যাঁ সব,
এটা হচ্ছে একটা কেয়ারফোর্ড টু গাড়ি, ডেন পেন সবকিছু হইতেছে তাই ভাই?
হ্যাঁ ডেন পেন সব শুদ্ধ।
ডেন পেন, এসি, ইলেকট্রিক সব ধরনের গাড়ির কাজগুলো এই গাড়িতে করা হয়, এই ওয়ার্কশপে করা হয়, মায়ের দোয়া। আর ঠিকানাটা বলে দেন ভাইয়া।
ঠিকানা হলো হলো আপনার আড়াই হাজার পায়রা চত্বর থেকে মদনপুর রোড একশো গজ হাতের ডাইন পাশে গ্যারেজটা।
আচ্ছা, যদি মদনপুর থেকে আসে তাহলে
মদনপুরে থেকে আইলে হলো আপনার বাম পাশে।
বাম পাশে, না ডান পাশেই তো, মদনপুর থেকে আসলে ডান পাশে না, ডান পাশে মানে আর আদের চৌরাস্তার পায়রা চত্বর, এটা যাওয়ার একশো গজ আগেই পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ মদনপুর, হ্যাঁ ডাইন পাশে, হ্যাঁ ডাইন পাশে আড়াই হাজার পায়রা চত্বর, হ্যাঁ পাওয়া যাইব।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আর এই পাশে একটা হাইস গাড়ি দেখতেছি ভাইয়া, এটাতে কি কাজ করতেছেন?
এটাও ফুল গাড়ি ডেন পেন্টের কাজ হইতাছে। এই যে ফুল গাড়ি খুলে লাইতাছে।
আচ্ছা, আরে বাবারে, দেখছেন?
হ্যাঁ ফুল গাড়ি যে খুলে লাইতেছে, এই যে গাড়ির মালিক। হ্যাঁ কথা কন।
ও আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
জি ভাই, আলহামদুলিল্লাহ।
কেমন আছেন? ভাইদের কাজের কোয়ালিটি কেমন মনে হয়?
কোয়ালিটি ভালো দিকে ভাই এখানে আসছি কাজ করতে ভাই, বুঝছেন? কোয়ালিটি ভালো দিকেও এখানে কাজ করতে আইছি, ওনার কাম টাম শুনি, সুনাম পুণ্য এখানে আসছি।
সুনাম শুনিয়ে আসছে,
হ্যাঁ হ্যাঁ, ওনার কাম টাম ভালো করে আর কি।
তার মানে আমরা আজকে প্র্যাকটিক্যাল পাইলাম যা যারা কাজ করাইছে সুনামের এমন কিছু ভাইয়ের কাছ থেকে শুই নাই, মূলত ভাই আসছে। এটাতে কি কি কাজ করতেছেন?
এই যে গাড়ি খুলে ফুল গাড়ি ডেন পেন।
ফুল গাড়ি ডেন ফেন রং করা আর কি।
হ্যাঁ ফুল গাড়ি, এদের না ফুল গাড়ি খুলে লাইতেছে।
আচ্ছা, ফুল গাড়ি ডেন পেন সব হইব নাকি? তা হাইস গাড়ি দেখেন, ফুল গাড়িতে ডেন পেন সবকিছু হচ্ছে।
হুম হুম
লাইভের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা এবং কে কোথা থেকে লাইভে জয়েন করছেন একটু কমেন্টস করে জানান। আলহামদুলিল্লাহ, যারা গাড়ি কাজ করাতে চাচ্ছিলেন, আপনি যে কোনো গাড়ির কাজ করাতে চান, যে কোনো গাড়ির কাজ করাতে চান, যে কোনো কাজ করাতে চান, দুইটা কথাই বললাম, যে কোনো গাড়ির কাজ করাতে চান বা যে কোনো কাজ করাতে চান, আপনি এই প্রতিষ্ঠানে যোগাযোগ করতে পারেন। আপনার হাইস বলেন, নোয়া বলেন, Allion, Premio, Axio, Honda Vezel, Harrier, সব ধরনের গাড়ির কাজ করা হয়।
হ্যাঁ হ্যাঁ
এই পাশে আমরা প্র্যাকটিক্যাল দেখাই দিলাম যে একটা হাইস গাড়ির কাজ চলতেছে অলরেডি, এবং আমার ডান পাশে লেফট সাইডে একটা কেয়ার বোর্ডের গাড়ির কাজ চলতেছে এবং বাইরে একটা প্রিমিও গাড়ি, এটারও কিন্তু অলরেডি কাজ চলতেছে মাশাআল্লাহ।
হ্যাঁ মিতুল একজন সামনা খুলে এলা। হ্যাঁ সামনা খুলে একজনে।
এবং পিছনে আরেকটা গাড়ি দেখতেছে, এটা কি গাড়ি ভাইয়া রাজল ভাই?
এটা প্রিমিও, প্রিমিও চাইরের, চাইরের প্রিমিও।
চারের প্রিমিও।
হ্যাঁ
এই যে এটা দেখেন একটু, চারের প্রিমিও, এটাতে কি কি কাজ করতেছে একটু দেখেন না একটু ভাই আমার।
এটাও ফুল গাড়ি ডেন পেন্টের কাজ হইতাছে।
মাশাআল্লাহ, তাহলে প্রত্যেকটা গাড়ি আমরা ফলো করলাম যে
হ্যাঁ হ্যাঁ এই যে আমরা চারটা গেট চেঞ্জ করে দিছি, চারটা গেট ব্যাগডালা আর বাম্পার।
চেঞ্জ করে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ চেঞ্জ করে দিছি।
আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে প্রিমিও। প্রিমিও অলরেডি অলরেডি আমরা দেখতে পাইলাম যে দুইটা প্রিমিও গাড়ির কাজ চলতেছে অলরেডি, দেখছেন? এই যে মাশাআল্লাহ, ওকে,
এটা ফুল গাড়ি যাইরা কাজ করতেছি, চারটা গেট একটু সমস্যা চলছে, চারটা গেট চেঞ্জ করে দিছি।
এখন তার কোনো সমস্যা নেই।
না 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 না,
আচ্ছা ওকে, যারা আস্থার সহিত বিশ্বাসের সহিত কাজ করাতে চান, আমি বলবো এই প্রতিষ্ঠানে আসতে পারেন।
ওই যে একটা প্রিমিয়াম হয়ে যায় এটা।
হ্যাঁ ভাইয়া, এই পাশে আরেকটা প্রিমিও, এটা কি প্রিমিও?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ এটা এটা আপনার মিরপুরে থেকে আইছে এটা।
এই যে পাশে মিরপুর থেকে আসছে।
হ্যাঁ হ্যাঁ মিরপুর ভারতে আইছে।
আচ্ছা, মিরপুর বারো থেকে নিয়ে আসছে এই জায়গা না?
হ্যাঁ হ্যাঁ এটা
কেমনে খবর পাইলো কেমনে এরা?
এটা পাইছে ভাই, আমার যোগাযোগ আসলো।
বড় ভাই এই যে দেখেন, এটার মডেল কত?
এটা হলো আপনার, এটা ছয়ের মডেল।
ছয়ের মডেল।
হুম হুম ছয়ের মডেল।
আচ্ছা, ছয়ের মডেলের একটা প্রিমিও এই পাশে কাজ করতেছে। এটাতে কি কি কাজ করা চলবে?
এটাও ফুল গাড়ি ডেন পেন।
ডেন পেন, ম্যাক্সিমাম গাড়িগুলো ডেন পেনই দেখতেছেন।
হ্যাঁ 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 ডেন পেন্ডেরই।
ডেন পেন করলে তো এসি, ইলেকট্রিক এগুলা, সাসপেনশন,
হ্যাঁ সব সবই করে দেয় আমরা, সব করে দেয় আমরা এখন, সব সব হয় এখানে, সব একবারে সব।
ইঞ্জিন ওভারহোলিং, মানে একের ভিতর সব,
একটা পার্টি কাজ করাবে একটা, এনে হগল কামই তো করতে হবে ভাই, সব করে দেয় আমরা।
মানে একটা করে আবার আরেক জায়গায় গিয়ে দৌড়াইবো, ওইরকম কোনো সিস্টেম।
দৌড়াইব এই সুযোগ নাই, সব কমপ্লিট করে একবার বিদায় হয়।
মানে আপনি এই এই প্রতিষ্ঠানের ভিতরে ঢুকবেন, আপনার গাড়িটা নিয়ে আসবেন, একটা যে কোনো কন্ডিশনে নিয়ে আসেন, আপনি শোরুম কন্ডিশন করে নিতে পারবেন।
হ্যাঁ, শোরুম কন্ডিশন করে নিয়ে যেতে পারবো, যে কোনো কাম গ্যারান্টি সহকারে আমরা করে দিই।
আচ্ছা আচ্ছা,
এদিকে এটা হচ্ছে মিরপুর বারো থেকে আইছে।
মিরপুর বারো থেকে, মিরপুর বারো থেকে প্রিমিও গাড়িটা নিয়ে আসছে একবার।
হ্যাঁ হ্যাঁ,
এটা ডেন পেন সব কিছু আলহামদুলিল্লাহ হবে। যারা আসলে এভাবে যে কোনো গাড়ি আপনার কাজ করাতে চাচ্ছিলেন, এসি ইলেকট্রিক থেকে শুরু করে,
এই যে দেখেন, এই যে এই যে ভিতরে যাই পাবে খুইলে অনেকে করে না।
দেখছেন এইভাবে কিন্তু কেউ কাজ করে না। মানে এত খুইলা গাড়িটা এত সুন্দর করে, এত যত্ন করে মনে হয় অ্যাভেলেবেল কাজ করে না কেউ। এই গাড়িটা ঠিক যেইভাবে যেই কন্ডিশনে দেখতেছেন, এই পাশে একটা গাড়ি দেখাই, মানে কাজের কোয়ালিটি দেখেন আলহামদুলিল্লাহ। লাইভটা সবাই শেয়ার করে দেন। এটা কি লক্ষ্য করা ভাইয়া? এটা দেখেন, এটাও কিন্তু সেম। এই যে দেখেন ভিতরটা কিভাবে সুন্দর করে কাজ করতেছে, খুইলা গাড়িটা একেবারে যাইরা বাইরা একদম ফুল গাড়িটা চমৎকার একটা কন্ডিশনে কাজ করে দিতেছে। যারা এইভাবে আসলে যত্ন সহকারে কাজ করে আপনার গাড়িটা ওই জায়গায় কাজ করাবেন, যেই যে মানে যা তা কাজ করে দেয় এ ধরনের প্রতিষ্ঠানে না যাওয়াটাই বেটার। কারণ আপনার কাজ, হ্যাঁ ভাইয়া হ্যাঁ, একদম ঠিকানাটা বলে দিই আমরা, যারা আসবেন যে যেখান থেকে আসেন না কেন স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করে আসবেন।
এই যে মেন রোডটা দেখায় দেন ভাই, মেন রোডটা, মেন রোড, মেন রোডটা দেখায় দেন।
এটা হচ্ছে মায়ের দোয়া ওয়ার্কশপ। যারা মদনপুর থেকে আসবেন,
ওই যে কোন আজ শাহজালাল সাহেবের ই শাহজালাল সাহেবের কাঁচামালের আড়ত।
এ পাশে আড়ত,
হ্যাঁ আড়ত, আড়তের গেটের লগই গেরেল,
আচ্ছা আচ্ছা, এই পাশে আড়তের গেট, আর এর একটু সামনে আসলে হাতের ডান পাশে পাবেন।
গেরেল পায়রা চত্বর,
আর এই পাশে হচ্ছে আড়াই হাজার পায়রা চত্বর, আড়াই হাজার বাস স্ট্যান্ড আর কি। হ্যাঁ, আমরা যদি একটু দেখাই দিই, এই আড়াই হাজার চৌরাস্তা বলে এটা, হ্যাঁ আড়াই হাজার চৌরাস্তা পায়রা চত্বর বলে।
আর আজ পায়রা চত্বর, পায়রা চত্বর। হ্যাঁ,
এটার একশো গজ আগে, একশো গজ আগে মদনপুর থেকে আসলে হাতের ডানে, আর যদি আপনি আড়াই হাজার হয়ে আসেন, চৌরাস্তা হয়ে আসেন, তাহলে হাতের বাম পাশে একশো গজ সামনে আসলে হাতের বাম পাশে তাকালে আপনার বিশাল বড় একটা প্রতিষ্ঠান পাবেন।
হাতের বামে, হ্যাঁ হাতের বামে পড়বো। হ্যাঁ
আপনার যে কোনো গাড়ি, ডেন পেন, এসি, ইলেকট্রিক সব ধরনের গাড়িগুলো, সব ধরনের সমস্যার সমাধানের আসল ঠিকানাই হচ্ছে আপনি এই মায়ের দোয়া ওয়ার্কশপ আসতে পারেন। হাইস, নোয়া, প্রিমিও, এক্সিও, যে কোনো গাড়ি আপনি হ্যারিয়ার থেকে শুরু করে বেজেল থেকে শুরু করে A C, electric, engine, gear box, suspension, everything কাজগুলোই রেজাল ভাইরা করে থাকে, না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ ভাই করে থাকে।
ওকে, ঠিকানা আমরা বলে দিলাম। আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বড় ভাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আল্লাহ হাফেজ, ওয়ালাইকুম আসসালাম।